তো hey everyone, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। গিয়েছিলাম তো কোথায় গিয়েছিলাম আগের ব্লগে দেখতেই পেয়েছো। রাস্তায় ফেরার পথে এখন গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি, আর এপাশটা দেখছি মেঘলা মেঘলা, সে পাশের দিকে রোদ ছিল পুরো উঠে, কিন্তু এপাশটা দেখছি মেঘলা। আর এখন আমি আর সুনীল বসে পড়ছি চা খেতে রাস্তায়। আমরা কোনোদিনও না রাস্তায় চা খাইনি সত্যি কথা বলতে, আজকে ফার্স্ট টাইম চা খাচ্ছি। তো ফার্স্ট টাইম প্রোগ্রামও ছিল, প্রোগ্রাম বলতে কীরকমের প্রোগ্রাম ছিল সেটা তো তোমরা দেখেইছো আশা করছি। আর এই যে এখানে চা দোকান রাস্তা, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম হ্যাঁ কেলাঘাই ধোবনি।
কেলে খাই ধবনি, কেলে খাই ধবনি, ধবনি। হ্যাঁ,
আচ্ছা ধোবনি। তো এই যে এখন চা হচ্ছে, আর এই যে বিস্কিট সাথে। মুখ ধোনি না, মুখ দিয়ে তুমি আজকে বিস্কুট খাচ্ছ, তুমি মানো আগে বলো। দেখছো ট্যালেন্ট দেখিয়ে দিল।
সব চলবে, সব চলবে।
হ্যাঁ সব চলবে না আজকে। আর এই যে আমার এখানে চুড়ি কত সুন্দর সাত করে কিনেছিলাম, পুরো সব চুড়ি সব উঠে উঠে চলে যাচ্ছে। তাও এই হাতেরটা ঠিক আছে, যেহেতু এই হাতেরটা ঠিক করে দিয়েছিল। আর এই হাতে দেখো আমার বেশিরভাগই উঠে উঠে চলে গেছে, বেশিরভাগই নাই। বিস্কুটটা সত্যি ভীষণ পরিমাণে টেস্টি একেবারে। আরেকটা নিবে? হুম আর নিবে? নিয়ে নাও আরেকটা। হুম দাও জল দাও। তো এই যে আমাদের চা চলে এলো, চা খাও।
ও তুই লোভ করতে যাবি না।
কি সুন্দর তো খাচ্ছি, কিন্তু আমি চা খেয়েই শেষ করতে পারছি না। আমার ঘরে হলে গিয়ে আমি আস্তে আস্তে ঠান্ডা করে বসে বসে খাই, কিন্তু বাইরে কোথাও এলে পরে আমার চা খেতে মানে এই যে এত চা আমি ঘরে তোমরা দেখেছো পুরো এক তারের মতো আমি চা খাই রোজ, তা ওরা তিন চারবার। আর এখানে বাইরে কোথাও বেরালে দেখো আমি হাফ গ্লাস চাই শেষ করতে পারছি না, এটাই আমি। চাটা খেয়ে গাড়ির মধ্যে বসে পড়েছি। একটা লম্বা সাবারি আমাদের শুরু। আগে বেশ সুন্দর সুন্দর রাস্তা, মাঝখানে খেজুর গাছ, টাওয়ার, আবার কিছুটা গেলে তাল গাছ এরকম পড়বে। আর এপাশে দেখো পুরো একদম হলুদ হলুদ দেখাচ্ছে, এখন যেহেতু ধান কাটা হয়ে গেছে সেই জন্য এখন হলুদ হলুদ দেখাচ্ছে। সবুজ সবুজ থাকলে বেশ সুন্দর লাগে, মাঝখানে রাস্তা চারিপাশে সবুজ আর সবুজ হয়ে থাকে। কিন্তু ঠিক আছে, এটাও এটাও বেশ ভালো লাগছে। গাছগুলো আবার দেখছি সবই লাল হয়ে গেছে। কেন লাল হয়ে গেছে কেন এগুলো?
এ আগুন লাগিয়ে দিয়েছে মনে হয় জঙ্গলটা,
যখন হ্যাঁ হ্যাঁ সে পাশে পাতাগুলো আবার কালো কালো দেখাচ্ছে। বাবরে, এত গরমের মধ্যে আবার কেউ এমনি আগুন টাগুন লাগায় নাকি?
কোনো বদমাশ আগুন লাগিয়ে দিয়েছে।
পুরো লাল হয়ে গেছিল পাশে পাতাগুলো। এই হলো গিয়ে সালুয়া মোমো, যদি খেতে হয় সালুয়ায় তো একবার আসতেই হবে, বাট আমরা সালুয়ার মোমো কোনোদিনও আমি খাইনি। খেয়েছো তুমি?
হুম, আমি খেয়েছি।
ভালো? আমি আমার ভালো লাগে না, আমি যেখানে মোমো খাই না কেন, খালি আমাদের ওখানে একটা মোমো দোকান আছে যেখানে আমি মোমো খাই। সিনুর যেখানে ফেভারেট আমারও সেখানে ফেভারেট, কিন্তু সালুয়ায় কোনোদিনও খাইও নি আর জানি না কোনোদিনও ফেভারেট হবে নাকি খেলে। তো এখানে একটা গাছ দেখছি, দেখো কি সুন্দর দেখাচ্ছে দূর থেকে। রাস্তাতে অনেক গাছ পেয়েছি এরকম এরকম, আবার সামনের দিকে আছে হলুদ হলুদ, বেশ সুন্দর লাগছে এপাশের ওয়েদারটা। এপাশে আবার রোদ উঠে গেছে দেখছি, এই যে এরকম হলুদ টাইপের।
দেখতেই পাচ্ছ গাড়ি থেকে নেমেই গেলাম শেষমেশ একটা ভিডিও বানাতে। একটা ভিডিও শ্যুটও করেছি, খুবই সুন্দর হয়েছে, যেটা তোমরা শর্টসের মধ্যে পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আর লং মানে লং ভিডিও বানাইনি, যেহেতু সিনুকে আমি ছোটো মায়ের বাড়িতে রয়েছে, আমরা বাড়ি গিয়ে আবার সিনুকে আনতে যেতে হবে।
বাড়িতে এসে যা যা কাজবাজ ছিল, তারপর স্নান টান করে কিছু খেয়ে টেয়ে তারপর ঘুমিয়েছিলাম আমরা সবাই। তো সিনুকে নিয়ে চলে এসেছিলাম। তারপরে আমরা চলে গেলাম আমাদের এখানে শীতলা মন্দিরে খাওয়ানো হচ্ছিল আজকে, মহোৎসব যেটাকে বলে আর কি, সবাইকে খাওয়াই। তো সেখানে গিয়েছিলাম খেতে। সিনু দেখো একদম টিক টিক পরে চলে এসেছে, ও ঠাকুরের টিক এরম নাকি পরতে ওর খুব ভালো লাগে। এরপরে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর চলে এসেছি খেতে। ফাইনালি আমরা বসার জায়গা পেয়ে গেছি। আর অনেক কিছু এখানে রান্না হয়েছিল, তো সব কিছুটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ এত ভিড়, এত গরমে খাবো না ভিডিও করবো নিজেই খুঁজে পাচ্ছিলাম না। তারপর আবার সিনুকে খাইয়ে দিতেও হচ্ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে হাত ধুতে না ধুতেই সিনুর চোখে পড়লো আইসক্রিম দোকান। সাথে সাথে ও আগে আইসক্রিম কিনে নিল ওর পাপার কাছ থেকে। আর এখানে দেখো এই পুচকিটার সাথে সুনীল সবসময় ইয়ার্কি করে, এটা হলো কি আমার ভাইজি হয়। আর সবসময় সুনীল খালি কোমং কোমং করে ইয়ার্কি করবে তার সাথে। আর দেখো কি কিউট একবার, আমি তোকে পুতুল বলে ডাকি। এরপরে দেখো সিনু আবার ঝগড়া করছে, বলছে আইসক্রিম আরও আমাকে কিনে দাও। তো ওকে আমি আর আইসক্রিম কিনে দিব না। ছোটো মাদের জন্য অপেক্ষা করছিলাম, তার কারণ ছোটো মার বাবা খেতে বসছিল। আর এখানে আমার তিয়াংকে পেয়ে গেলাম। তোমরা অনেকেই ভাবো হয়তো ওটা আমার সত্যি সত্যি তিয়াং, কিন্তু না, একেবারেই না। ও একটা মেয়েই, ও এরকম ছেলেদের মতো গেটআপে থাকে বলে ওই জন্য আমি তিয়াং বলি। আর আমার দিদির সাথে খুব ঘোরাঘুরি করে, দিদির বান্ধবী বলে সেই জন্য আমি ওকে তিয়াং তিয়াং বলি। আর তিয়াং মানে যারা জিজ্ঞাসা করেছিল, যারা সান্তালি মানুষজনের বাইরে যারা জানো না আর কি তিয়াং মানে কি, তো তিয়াং মানে জামাইবু। তোকে আমি জামাইবু বলে ডাকি, আর ওই যে আমার দিদি। তো দিদি জামাইবু দুজন মিলে এখন বসে বসে ইয়ার্কি করছে, সেটারও ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এরপর আমরা বাড়ি চলে যাবো, আর বেশিক্ষণ দাঁড়াবো না, ছোটো মাদের সাথে দেখা হয়ে গেলেই তারপর সোজা একেবারে বাড়ি। তার কারণ যত চোখে হাওয়া লাগছে তত যেন ঘুম পাচ্ছে, চোখগুলো কোনোভাবে না কোনোভাবে বন্ধ হয়ে যাচ্ছে। ওদের সাথে ইয়ার্কি করতে করতে ছোটো মা আর বাবারও খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে এখন আইসক্রিম কিনে দিচ্ছে, আমাকেও আইসক্রিম কিনে দিয়েছিল। সেই ভিডিও ক্লিপটা তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.